নতুন আইনের বিরুদ্ধে শিলচুরের চালকদের প্রতিবাদ নমস্কার নিউজ ফ্র্যান্স এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছি আমি প্রিয়া দশ বছরের জেলসহ সাত লক্ষ টাকার জরিমানার প্রতিবাদে রামনগর আইএস বিটিতে ক্ষোভ প্রদর্শন করেন বাস চালকেরা এদিন সকালে বাস চালকরা একজোট হয়ে গাড়ি বন্ধ রেখে প্রতিবাদে নামেন জাতীয় সড়কে সরকারের এহেন হটকারী সিদ্ধান্ত প্রত্যাহারের না হলে গাড়ি চালানোর পেশা ছাড়তে বাধ্য হবেন বলে জানান চালকরা তারা বলেন সড়ক দুর্ঘটনা কেউ ইচ্ছেতে করে না তবে দুর্ঘটনা রোধে সরকার অন্যান্য ব্যবস্থা গ্রহণ না করে চালকদেরকে কেন দোষী করে কঠোর সাজার সিদ্ধান্ত নিচ্ছে রাজ্য জুড়ে সক্রিয় দুর্নীতি পাচার বাণিজ্য ইত্যাদি বেআইনি কার্যকলাপ বন্ধ করতে ব্যর্থ হয়ে দরিদ্র জনগণের উপর একের পর এক হটকারী নিয়ম লাগু করার পেছনে কি রহস্য এমন প্রশ্ন তুলেন প্রতিবাদকারী বাস বাস চালকেরা এদিকে আচমকা চলাচল বন্ধ থাকার ফলে করিমগঞ্জ ও হাইলাকান্দির যাত্রীকে দীর্ঘক্ষণ জটিল সমস্যায় ভুগতে হয় কিন্তু প্রতিবাদ প্রত্যাহারের আলোচনায় কোনো প্রশাসনিক আধিকারিকরা না থাকায় প্রায় মাঝ দুপুর অব্দি যান চলাচল অচল ছিল বলে জানা গেছে শিলচর থেকে অজিত দাসের প্রতিবাদন নিউজ প্রাইম সেভেন নিউজ প্রাইম সেভেনের অন্যান্য আপডেট নিয়ে সাথে থাকছি আমি চোখ রাখুন এবং ফলো লাইক সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটি সরকারে যে আইনটা করছে আজকে একটা ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করলে পড়ে তারা দশ লাখ টাকা জরিমানা দশ বছরের জেল আজকে দেখেন গাড়িগুলো যে বানাইছে যে কোম্পানি এই কোম্পানি এখন পর্যন্ত কোনো গ্যারান্টি দিতে পারছে না আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করতো না আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করতাম না যে কোম্পানি টাটা কোম্পানির মালিকও এখন পর্যন্ত কোনো গ্যারান্টি দিতেও পারছে না তো আমরা সামান্য একটা মানুষ এই গাড়ির উপরে বই স্টার্টিংয়ের উপরে ফাইভ উপরে থাকি আমরা কীরকম এই জায়গা কর্ম সরকারের এইটা আমরা মানি না আর মানতাম না আর কোনো সময়ও এই অ্যাক্সিডেন্ট হইলে পরে হঠাৎ করে এক জায়গাতে গেলাম আমরা এক সাইড থেকে এক সাইডে গেলাম যাওয়ার পরে একটা অ্যাক্সিডেন্ট ঘটলো ড্রাইভার হ্যান্ডিম্যান লামাও মার ফিট করো সরকারের কোনো এটা তদন্ত নেয় না আমরা একটা প্যাসেঞ্জার যদি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তাহলে যদি আমরা মেডিকেল পসিস্টেম চাই অতচত তারা পাবলিক আয়ে আমট উপর অত্যাচার না করে হ্যাঁ ড্রাইভার বলে নগদ মারপিট করিয়ে তারা একদম জায়গার মধ্যে মারি দেয় জায়গার মধ্যে মারার পরে এই যে আমরা বাচ্চা আছে ঘরের মধ্যে এই বাচ্চাগুলো কে এইতো সরকার এটা না করে তারা করছে কিনা এখন মানে দশ বছরের রেজাল্ট দিলে সব মোট ভরে গাড়ি চলাই দুই চার টাকা নিয়ে বাচ্চা কাচ্চা টাকাওয়ায় সরকার আমটুর উপরে এইটা করছে যারা বড় বড় বিজনেসমেন